ক্রিকিয়া এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন কিভাবে ডিপোজিট করবেন কিভাবে উইড্র করবেন কিভাবে লাইভ চ্যাটে কথা বলবেন সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দেব এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর ফাস্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন সেই লিঙ্কে টাচ আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে উপরে দেখতে পারছেন ইউসার নেম এখানে আপনার নাম দেবেন নামের শেষে কিছু নাম্বার যোগ করে দেবেন পাসওয়ার্ড এখানে সর্বনিম্ন একটা ছয় সংখ্যা পাসওয়ার্ড বসিয়ে দিবেন কনফার্ম পাসওয়ার্ডের সেম একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন কারেন্সি বিডিজি দেওয়াই থাকবে ফোন নাম্বার এখানে আপনি আবার নাম্বারটি 0 বাদ দিয়ে বসিয়ে দিবেন ইমেল এখানে আপনার ইমেলটি বসিয়ে দিবেন রেফারেল রিপোর্ট এইখানে কোনো কিছু দিতে হবে না সাইড কোনা ছোট খালি ঘরে একটা টাস্ক করে টিক চিহ্ন বসিয়ে দিবেন বসিয়ে দেওয়ার পর জয়েন নাও এ ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে পাসওয়ার্ডটি সেভ করে নেবেন এইরকম নোটিফিকেশন আসলে গুণ চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে নাম্বারটি ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই অপশনে ক্লিক করব তারপরে ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করব উপরে দেখতে পাচ্ছেন এই খালি ঘরে ডান পাশে এই সংখ্যাটি দেখে দেখে টাইপ করে দেবে রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করলে আপনার নাম্বার একটি ওটিপি যাবে সেই ওটিপিটি যে এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে ভেরিফাই হয়ে গেলে এরকম ভেরিফাইড দিয়ে শো করবে এখন আমরা ডিপোজিট করব তাই ডিপোজিট অপশনে ক্লিক করব এখানে মনে রাখবেন যে নাম্বার দিয়ে আপনার নবদ বিকাশ রকেট উপায় খোলা আছে সেই নাম্বার দিয়ে এখন করবেন কেননা সেই নাম্বার আপনাকে লেনদেন করতে হবে আমি নবদ দিয়ে ডিপোজিট করব তাই নবদ অপশনে টাচ করব স্কল করে নিচে আসবো আপনি যত টাকা ডিপোজিট করবেন তত ঘরে এখানে টাচ করবেন আমি এক টাকা ডিপোজিট করবো তাই এক টাকা ঘরে তাস করলাম এখানে আপনারা ফোন নাম্বারে টাচ করলে আপনার নাম্বারটি শো করবে এটি শুধু টাচ করে ধরিয়ে দিবেন ডিপোজিট বোনাসে ক্লিক করলে আপনারা বোনাস দেখতে পাবেন তা বন্ধুরা বোনাস নেবেন না কারণ বোনাস নিলে আপনারা টান ওভারে ঝামলায় পড়ে যাবেন তখন আমরা ডিপোজিটে ক্লিক করব কনফার্মে ক্লিক করব উপরে দেখতে পাচ্ছেন তারা একটি নগদ এজেন্ট নাম্বার দিয়েছে এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে এক হাজার টাকা ক্যাশ আউট করে পাঠিয়ে দিতে হবে ক্যাশ আউট করে পাঠিয়ে দেওয়ার পরে ট্রানজেকশন আইডি নাম্বার পাবেন ট্রানজেকশন নাম্বারে ঘরে বসিয়ে দেবেন টাকা পাঠানোর পরে একটি স্ক্রিনশট নেবেন সেই স্ক্রিনশটটা প্রাপ্তি ইচ্ছুক এখানে ক্লিক করলে আপনার স্ক্রিনশটটা ধরিয়ে দেবেন তারপর জমা দিনে ক্লিক করলে আপনার ডিপোজিটটি হয়ে যাবে এখন আমরা উইড্রো করব উইড্রো করার জন্য আমরা উইড্রো অপশনে ক্লিক করব তারপর ওকেতে ক্লিক করব আপনি যে ওয়ালেটটিতে যে টাকা উইড্র করবেন সেই ওয়ালেটটি এখানে ধরিয়ে দিবেন আমি নগদে নিলাম তাই আমি নগদে টাচ করলাম আপনি কত টাকা এখানে উইড্রো করবেন সেটি বসিয়ে দিবেন আমি এক টাকা বসিয়ে দিলাম তারপর উইড্রোতে ক্লিক করলে আপনার নাম্বারে টাকাটা চলে আসবে এখানে পড়লে সমস্যায় উপরে দেখতে পাচ্ছেন মেসেজ আইকন এই মেসেজ আইকনে ক্লিক করে লাইভ চ্যাটের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করতে পারবেন তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আরো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন